আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য ফ্যাশনমালা বিডি থেকে খুব সুন্দর কিছু গাউন নিয়ে, একটা গাউন বাট কালার হবে অনেকগুলো।
জি।
সো এটা আমরা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
অনেক কালার।
দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে এবং এটা ডিজাইনটা রিস্টক করা হয়েছে, আপনাদের খুবই রিকোয়েস্টের একটা গাউন এটা।
জি।
সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর কালার আছে। আমরা কোনটা দিয়ে শুরু করবো হ্যাঁ?
যেকোনো একটা দিয়ে শুরু করি, সমস্যা নেই। এটা।
আচ্ছা, এই একটু লাইট কালার দিয়ে শুরু করি।
হ্যাঁ।
দেখেন এটা হচ্ছে থ্রি লেয়ার মেবি না, থ্রি লেয়ার এবং নিচে হচ্ছে র্যাফেল করা, থ্রি লেয়ার নিচে র্যাফেল করা, সফট জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার, হাতাটা স্মোকি, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট।
থ্রি লেয়ার, হ্যাঁ, তিন টা লেয়ার। হ্যাঁ। হুম।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর বডিতে পড়তে পারবেন, লম্বা পারফেক্ট বাউন্ন।
হ্যাঁ, লম্বা আছে বাউন্ন, বাউন্ন আছে, হ্যাঁ।
ঠিক আছে, এটা কালারগুলো দেখাবো আমরা, খুব সুন্দর সুন্দর কালার হয় কিন্তু। এই যে এটা একটা কালার, সুপার হিট একটা কালার কিন্তু এটা।
জি।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
এটা দেখেন এই ব্ল্যাকটা খুবই সুন্দর। আচ্ছা, এটা নিচে মনে হয় র্যাফেল নাই, প্রথমটাই র্যাফেল ছিল।
হ্যাঁ, র্যাফেল নাই। হ্যাঁ, র্যাফেল নাই, র্যাফেল ছাড়া মানে তিনটা লেয়ারের, মানে সবগুলো একই।
আচ্ছা লেয়ারে, আচ্ছা প্রথমটাই জাস্ট র্যাফেল ছিল, বাকিগুলোতে র্যাফেল হবে না, বাকিগুলো এই যে তিনটা লেয়ারে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তিনটা লেয়ার থাকবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মাত্র, হ্যাঁ।
আচ্ছা, এরপরে কালারগুলো দেখাচ্ছি, এই যে ব্ল্যাক কালার, প্রাইসটা কি সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকা মাত্র। পঞ্চাশ টাকা, হ্যাঁ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি।
সাদার মধ্যে ছোট প্রিন্ট।
নেক্সট আছে হোয়াইটের মধ্যে ছোট ছোট প্রিন্ট, প্রাইসিং সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা।
এরপরে দেখাবো হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, ফ্লাওয়ার প্রিন্ট করা, নিচে র্যাফেল করা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
হুম। জি, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা আছে ব্ল্যাকের উপরে, অনেক বেশি সুন্দর, একই দাম সাতশো পঞ্চাশ।
হ্যাঁ। জি, সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সটটাই চলে যায়। এখানে আরেকটা ব্ল্যাক আছে, এটা হচ্ছে ওভারঅল একটা সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, দেখেন খুব চমৎকার, শুধু একটা ফ্লাওয়ার প্রিন্ট।
জি। জি।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আরেকটা কালার রয়েছে এইটা, দামটা একই থাকবে সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
ওকে, নেক্সটটাই চলে যাবো। নেক্সট আছে এই কালারটা, সেম দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
লাস্ট পঞ্চাশ টাকা, হ্যাঁ।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে ফ্যাশনমালা বিডি, শপ হচ্ছে আশি ইস্টার্ন কাছে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।